আইপিএলের মিনি নিলাম নিয়ে উন্মাদনা তুঙ্গে উঠতে শুরু করেছে। 16ই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরশাহিতে নিলাম। এবারে নিলামে স্লট আছে 77টি, যার মধ্যে বিদেশিদের জায়গা রয়েছে 31টি। 30শে নভেম্বর ছিল প্লেয়ারদের রেজিস্ট্রেশনের শেষ দিন। এর মধ্যে 2 কোটি টাকা ন্যূনতম দামে নাম নথিভুক্ত করেছে 45 জন ক্রিকেটার। তবে সেই তালিকায় নেই গ্লেন ম্যাক্সওয়েলের মতো তারকা। গত মরশুমে তাকে 4.2 টাকায় কিনেছিল পাঞ্জাব কিংস, কিন্তু পুরো আইপিএল খেলতে পারেননি। আঙ্গুলে চোটের জন্য মাঝপথে সরে আসেন। সেই জায়গায় সুযোগ পান আরেক অজি অলরাউন্ডার মিচ আওয়েন। সাম্প্রতিক সময় ম্যাক্সওয়েলের যা ফর্ম, তাতে এবারের মিনি নিলামে তাকে কিনতে খুব বেশি ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হতো না। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে, এবারের আইপিএল মিনি নিলামের জন্য নাম লিখিয়েছিলেন মোট 1355 জন ক্রিকেটার। 14টি দেশ থেকে ক্রিকেটারেরা আছেন এই তালিকায়, যার মধ্যে আছেন মালয়েশিয়ার ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার বীরনদীপ সিং। তার ন্যূনতম মূল্য 30 লক্ষ টাকা। তবে 2 কোটি টাকা মূল্যের যে 45 জন ক্রিকেটারের নাম লিখিয়েছেন, তার মধ্যে 43 জন বিদেশি। দেশীয় প্লেয়ার রয়েছেন শুধু দুজন, ভেঙ্কটেশ আইয়ার, যাকে গতবার কলকাতা নাইট রাইডার্স 23.5 কোটি টাকা দিয়ে কিনলেও এবার ছেড়ে দিয়েছে। এছাড়া রয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের প্রাক্তন ক্রিকেটার রবি বিষ্ণোই। বিদেশিদের মধ্যে উল্লেখযোগ্য নাম Cameron Green, Mustafizur Rahman, Liam Livingstone, Daryl Mitchell, Rachin Ravindra, Matheesha Pathirana, Wanindu Hasaranga, David Miller, Lungi Ngidi প্রমুখ। এর মধ্যে ক্যামেরন গ্রিনকে নিয়ে যে নিলাম টেবিলে লড়াই চলবে সেটা বলাই বাহুল্য। নাইটদের হাতে 64.3 কোটি টাকা রয়েছে, ফলে তাদেরকেই অজি অলরাউন্ডারকে কেনার দৌড়ে এগিয়ে রাখা হচ্ছে। আন্দ্রে রাসেলের বিকল্প হয়ে উঠতে পারেন তিনি, তবে টক্কর দিতে পারে চেন্নাই সুপার কিংসও। রাসেলকে তারাও কেনার পরিকল্পনা করেছিল, কিন্তু দ্রে রাস আচমকা অবসর নিয়ে নেওয়ায় ধোনির দল গ্রিনের জন্য ঝাঁপাতে পারে। High news network.